আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠল আলোর বেনু। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া উপলক্ষে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলে তর্পণ। রবিবার ভোরে মহালয়ার পূর্ণ তিথিতে জেলার গন্ধেশ্বরী, শিলাবতী, কংসাবতী নদীর ঘাটে প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে অংশ নিলেন হাজার হাজার মানুষ। কথিত রয়েছে, তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে, এর মানে সন্তুষ্ট করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন, তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক তিল জল দান করে পিতৃতর্পণ করে থাকেন। এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে সহজেই তাদের কাছে পৌঁছায়। এই এক পক্ষ কাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ মহালয়া। আর বিশেষ এই দিনেই দেবী পক্ষের সূচনা। মনে করা হয় এই দিনেই দেবী দুর্গা মর্ত্যলোকে অবতীর্ণ হন।